ইহুদি ইসরায়েলের মুহুর্মুহু আক্রমণে ফিলিস্তিনিরা যখন প্রাণ হারাচ্ছেন, অনেক মুসলমান রাষ্ট্রই যখন নীরব ভূমিকা পালন করছে, ঠিক তখনই ভিন্ন মূর্তিতে আবির্ভাব হল একদল বন্য প্রাণীর। প্রকৃতির প্রতিশোধ বলে যদি পৃথিবীতে কিছু থেকে থাকে, তেমনটাই হয়েছে ইসরায়েলি সেনাদের ওপর। একদল বন্যপ্রাণী, বিশেষ করে একটি মরু লিংক্স বা ক্যারাকাল, ইসরায়েলি সেনাদের উপর হামলা করে তাদের ভয়াবহভাবে আক্রমণ করে বসেছে। ঘটনাটি ইতিমধ্যেই বিশ্ব মিডিয়ায় বেশ আলোচিত হয়ে উঠেছে। এবার এক ভয়াবহ পরিস্থিতির শিকার হয়েছে ইসরায়েলি সেনারা। গাজায় দাওলাত আবদুল্লাহ আন তানানি নামের এক বৃদ্ধ মহিলা ইসরায়েলি সেনাদের হুমকির মুখে নিজের বাসা ছাড়তে রাজি হয়নি। শয্যাশায়ী অবস্থায় তার উপর লেলিয়ে দেওয়া হয় কুকুর। এর ফলে বৃদ্ধ এই নারীর শরীরে ক্ষত সৃষ্টি হয়, হাড় ভেঙে যায়। প্রাণে বেঁচে গেলেও সেই ভয়াবহ স্মৃতি এখনও তিনি বয়ে বেড়াচ্ছেন। সম্প্রতি নাকাব মরুভূমির কাছাকাছি মাউন্ট হারিফের একটি সামরিক ঘাঁটির কাছে বন্য ক্যারাকালটি ইসরায়েলি সেনাদের উপর আক্রমণ করে। অনেকেই বলছেন এটি ওই ঘটনারই প্রকৃতির এক প্রতিশোধ। স্থানীয় গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়েছে যে বন্য বিড়ালটি সেনাদের উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাদের কামড় দেয়। এই ঘটনার পরে প্রাণীটি চিকিৎসার জন্য উদ্ধার করা হয়। এটি মিশরীয় লিংক্সের একটি প্রজাতি যা সাধারণত শুষ্ক মরুভূমিতে বসবাস করে এবং ছোট প্রাণী শিকার করে। এই প্রাণীটির দৈর্ঘ্য ৬০ থেকে ১৩০ সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে এবং ঘন্টায় ৮০ কিলোমিটার গতিতে দৌড়াতে পারে। বিশেষজ্ঞদের মতে এই বন্য প্রাণীটির অস্বাভাবিক আচরণের কারণ হতে পারে সামরিক ঘাঁটির কাছে মানুষের উপস্থিতি, যার ফলে প্রাণীটি মানুষকে অপরিচিত না ভেবে তাদের উপর আক্রমণ করেছে। এই ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই এই ঘটনায় প্রকৃতির প্রতিশোধ হিসেবে দেখছেন এবং হাস্যরসাত্মকভাবে কারাকালটিকে হামাসের সদস্য হিসেবে উল্লেখ করেছেন। অনেকেই আরও বলছেন এই লিংক্সের আক্রমণ ফিলিস্তিনিদের পক্ষে বড় একটি প্রতীক হয়ে দাঁড়িয়েছে, কারণ তারা মনে করছেন যে এই প্রাণীটি মুসলিম বিশ্বের দেশগুলোর চেয়ে বেশি কাজ করেছে। একদিকে যখন ফিলিস্তিনিরা অত্যাচারের শিকার হচ্ছে এবং মুসলিম দেশগুলো নীরব, ঠিক তখনই প্রকৃতি তাদের প্রতিশোধ নিচ্ছে। ইমরুল হাসান, RTV.